নমস্কার সবাইকে, Chaitanya pramanik ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো একটা বিষয় হলো যে প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা ট্যালেন্ট আছে, প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্টটাকে খুঁজে বের করে সেই বিষয়ের উপরে যদি কাজ করা যায় তো মানুষ অনেক এগিয়ে যাবে। ধরে নেন কেউ হয়তো শিক্ষামূলক জিনিসে আছে, কেউ হয়তো টেকনোলজির দিকে আছে, কেউ হয়তো নাটকের দিকে আছে, কেউ হয়তো খেলার দিকে আছে। তো যেই দিকে যার যেটা ট্যালেন্ট সেই দিকে যদি কাজ করে তো খুব তাড়াতাড়ি অগ্রসর হবে সামনে। ধরে নিন আজ আমাদের ক্রিকেটার একটা সচিন তেন্ডুলকার রয়েছে, ও পড়ালেখায় সেরকম অতটাও ভালো ছিল না। তো ও যদি পড়ালেখা করে যদি আইএএস হওয়ার কি ভালো কোনো সরকারি চাকরি নেওয়ার যদি প্রয়াস করেই যেত, এত বড় ক্রিকেটারটা হতে পারতো না। আর সে আর চাকরিতে সেও সফল হতে পারতো কি না সেটাও একটা সংশয় রয়েছে। তো এরকম প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা গুণ রয়েছে, নিজের প্রত্যেকেরই নিজের নিজের একটা আলাদা ট্যালেন্ট রয়েছে। সেই ট্যালেন্টটাকে খুঁজে বের করে তার উপরে কাজ করলে সে তাড়াতাড়ি অগ্রসর হবে, ভবিষ্যতে নিজের লাইফে অগ্রগতি করতে পারবে। বিষয় হলো এরকমও অনেকেই আছে যাদের হয়তো কন্টেন্ট ক্রিয়েটে ভালো, ভালো কথা বলতে পারে, ভালো বক্তব্য রাখতে পারে, এরকমও অনেকের মধ্যে গুণ রয়েছে। কেউ হয়তো ভালো অভিনয় করেও দেখাতে পারে। আর কিছু কিছু জনের মধ্যে আমি দেখেছি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই রয়েছে যারা হয়তো ভালো ট্যালেন্টেড, কিন্তু ক্যামেরার সামনে ক্যামেরা ফেস করে যে কথা বলবে সেই বিষয়টা, সেই কথা বলাটা তাদের হচ্ছে না। ক্যামেরা ফেস করতে চাইছে না, ক্যামেরার সামনে কথা বলতে চাইছে না। এরকম অনেক ফ্রেন্ড আছে হয়তো ক্যামেরাও ফেস করবে কিন্তু সেই ভিডিওটা পাবলিকলিও দেখাতে চায় না। কেউ হয়তো নিজের প্রাইভেসিতে অনেক কিছু রাখে যে। তো যাই হোক, তো এমন অনেকেই আছে যে ক্যামেরা ফেস করতেই ভয় পায়, মানে জানি না কিছু ভুল হয়ে যাবে, সেই বিষয়টা চারিদিকে ছড়িয়ে যাবে, চার রকম মানুষ হাসাহাসি করবে, এইরকম টাইপের। তো আমি আমার বক্তব্য এটুকুটাই, যদি তারা একটু করে চেষ্টা করে দেখে যে করে দেখি না একবার ভিডিওটা কী হয়, তারপরে না হলে আমি ডিলিট করে দেবো। মানে ভিডিও যখন শুটিং যে করতে যাবে, কিছু কন্টেন্ট ক্রিয়েট করবে বা ক্যামেরা ফেস করবে, তখনই ভেবে নিচ্ছে হয়তো ভিডিও আমি পাবলিশ করছি। ভিডিওটা করে আমার বক্তব্য হলো যে ও ভিডিওটা করে একবার দেখুক যে ভিডিওটা কেমন হচ্ছে। মানে ছাড়তেই হবে, পোস্ট করতেই হবে ভিডিওটা, সেটা না ভেবে দেখতে দেখতে পারে সে যে আমি ভিডিওটা করছি, আমার বলার ধরন, ক্যামেরার সামনে যে কন্টিনিউ কথা বলে যাওয়া, এ পারছি কি না, কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোন জায়গাটা শুধরাতে হবে। অনেকেই ফেস করতে পারে না ক্যামেরার সামনে। হয়তো কোনো ছবি পোস্ট করে দিতে পারবে, হয়তো কোনো জিনিস এডিটিং করে ই করে দিতে পারবে, কিন্তু হয়তো সে নিজের কোনো কিছু বক্তব্য তুলে ধরতে পারবে না। আমি এরকম অনেককেই দেখেছি, অনেকে স্কুল শিক্ষক রয়েছেন, আরও অন্যান্য কাজ করেন, ভালো ভালো ট্যালেন্টেডও রয়েছে, কিন্তু ক্যামেরা ফেস করে যে ক্যামেরার সামনে কথা বলবে, সেই কথাটা কিন্তু তারা বলতে পারে না। জানি না কেন বলতে পারে না, কি আর সাহস করে, কি আবার সাহস করে সে বলতে পারছে না, না ও চায় না, জানি না ঠিক ও বলতে পারবে। তো যাই হোক, প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা গুণ রয়েছে। আরেকটা বিষয় হলো যে দেখছেন অনেক বড় বড় ইউটিউবাররা রয়েছে, তাদের পুরনো ভিডিও গিয়ে দেখতে দেখবেন একবার যে তাদের বলার ধরন কেমন ছিল, তারা ধীরে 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 নিজেকে চেঞ্জ করতে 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 এখন কোন জায়গায় নিয়ে গেছে। ভিডিও বানিয়েছে, ভুল ত্রুটি হয়েছে, সেই জায়গাটা খুঁজে বের করেছে ত্রুটিটা, সেই বিষয়ের উপর কাজ করেছে, ধীরে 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 অগ্রসর হতে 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 আজ এক বড় বড় ইউটিউবার হয়েছে। অনেকেই দেখি যে ভিডিও একে অপরের কপি করে, হয়তো অনেকজন রয়েছে যে ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবে, কিন্তু তারা হয়তো নিজের যে ট্যালেন্ট রয়েছে, যে কোন বিষয়ের উপর সে কাজ করবে, সে খুঁজে পায় না কি বুঝতে পায় না নিজের মধ্যে যে কোন ট্যালেন্টটা রয়েছে। তো অনেকেই দেখি যে রিলস বানাচ্ছে, লিপস ঠোঁট বাজাচ্ছে, একে অপরকে দেখছে, ওইভাবে করে ভিডিও। কেউ হয়তো নাচ গান করছে, কেউ দেখছে যে নাচ গানে হয়তো ভালো একটা সেলিব্রিটি আছে, নাচ গান করে করে এই জায়গাতে গেছে, তো ওও সেম কপি করতে চাইছে। তো এইভাবে করে কিন্তু বেশি দূর এগানো সম্ভব না, যেটা দেখতে হতে পারে কিন্তু প্রায় নায়ের বরাবর। তো ও যদি নিজের ট্যালেন্টটা খুঁজে বুদ্ধি লাগিয়ে যদি ও করে, তো হয়তো আশা করি ভালো জায়গায় ও পৌঁছাতে পারবে, কিংবা হয়তো ধীরে ধীরে ও এগাবে। তো বলার মূল উদ্দেশ্য হলো নিজের মধ্যে যদি ট্যালেন্ট খুঁজে পেয়ে নেই, হুম, সেই ট্যালেন্টটা খুঁজে সে তার উপরে যদি কাজ করে, তো অবশ্যই অবশ্যই সে সাকসেস হবে। তো বিষয়টি হলো, যেমন ধরে নেন যে ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্লগার রয়েছে সৌরভ যোশী, তো বর্তমানে প্রায় ওর thirty five point one million subscriber রয়েছে। তো তার আগে একটা ওর আর্টের চ্যানেল ছিল, তো সে ছবি আঁক, ড্রয়িং করতো, আর্ট করতো। তো আর্ট করে করে তার বিবরণও দিত, সে সম্বন্ধে ও বলতো। তো প্রায় ওখানেও মিলিয়নের প্রায় পাঁচ সাত মিলিয়ন কত সাবস্ক্রাইব রয়েছে। তো ও ব্লগিং ভিডিও করতো। দেখবেন ওর ভিডিওতে যে ও কাউকে কোনো কপি কি কোনো কিছু, ও ছেলেটা কিন্তু সত্যি সৎ এবং জেনুইন ছেলে রয়েছে ও, যে নিজে থেকেই কোনো কন্টেন্ট ক্রিয়েট করছে এবং যা হোক, তো ও ফ্যামিলি ব্লগ করে, কোথাও যায় পরিবারের সকলকে নিয়ে, কিন্তু দেখবেন ওর ভিডিওতে একদম ছোট থেকে শুরু করে, একদম ছোট ভাই থেকে শুরু করে একদম বৃদ্ধ দাদু পর্যন্ত ওর ভিডিওতে দাদু দিদা পর্যন্তও রয়েছে, মাঝে মধ্যে দেখতে পাবেন। তো ওর ভিডিওটা সব রকম বয়সের ছেলেমেয়েরা কিন্তু দেখে। কুনালি রয়েছে সবথেকে ছোট, তারপরে পীয়ূষ রয়েছে, তারপরে সাহিল রয়েছে। তো এরা ধীরে ধীরে কুনালির বয়সে যারা রয়েছে তা কুনালির ভিডিও দেখতে পছন্দ করে। তারপরে যারা পীয়ূষ রয়েছে, পীয়ূষেরও আবার গেমিং একটা চ্যানেল রয়েছে, তো পীয়ূষ যে রয়েছে, তো পীয়ূষের বয়সের ছেলেরা ওই ভিডিওটাও দেখে। এবার দেখে নেন যে সাহিল রয়েছে, সাহিলের বয়সের যেটা যে সৌরভ যোশী রয়েছে, তিনি তারও বয়সের ছেলেমেয়ে, তার বাবা মা এবং তার কাকা কাকু কাকি কাকিমা এর প্রত্যেকেই নিয়ে দেখবেন ভিডিওটাও করে। তো প্রত্যেক বয়সে দেখবেন নিয়ে যখন ভিডিওটা করে, তো প্রত্যেক বয়সেরই মানুষ কিন্তু প্রায় ভিডিওটাও দেখে। বলে পার ভিডিও তোর million million, three million, four million, five million, six million, প্রত্যেক ভিডিওতেই এরকম হয়। প্রত্যেক দিনই ও একটা টাইমে প্রতিদিন আটটায় ওর ভিডিও পাবলিশড হয়ে যায়। তো দেখেন এমন একটা রেগুলারিটি মেনটেন করে ও চলছে যে প্রতিদিন মানুষকে না একটা একটা জিনিস খেয়াল রাখবেন, কোন একটা জিনিস যদি আপনি মানুষকে অভ্যাস ধরিয়ে দিতে পারেন কি না, হ্যাবিট বানিয়ে দিতে পারেন, মানুষ ওটা মানে অভ্যাসে পরিণত হয়ে যায়। প্রতিদিন হয়তো অনেক মানুষ রয়েছে তার ভিডিওর আশায় থাকে যে আটটা বাজলে হয়তো ভিডিও দেখতে পারবো, নতুন করে নিত্য নতুন কিছু জিনিস মানুষকে অভ্যস্তয় পরিণত করে দিয়েছে। তো ব্লগিং, কী খাচ্ছে, কী করছে, কোথায় যাচ্ছে, হুম প্রতিদিনই এই ব্লগিংগুলো করে। তো আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়া আরও মানে প্রায় বেশিরভাগ সোশ্যাল মিডিয়া অনেকগুলো ভিডিও দেখছি যে অনেকজন নোংরামি ভিডিও করে, মানে হয়তো খারাপ ড্রেস পরে কিংবা হয়তো ভালো হয়তো খারাপ কোনো কথা বলে কিংবা কোনো খারাপের কোনো খারাপ অ্যাক্টিং দেখিয়ে কিংবা খারাপই করে ভিডিও করে, যে ওরা ভাবে যে আমি এই জিনিসটা করব হয়তো তাড়াতাড়ি আমার ভিডিও ভাইরাল হবে কিংবা মানুষের কাছে ছড়াবে, মানে এই মানসিকতাতে করে অনেক, মানে প্রায় কী বলবো নোংরামি করে, নোংরামি ভিডিও দেখিয়ে মানে বিভিন্ন রকম জিনিস করে, বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে মানে ভিডিওগুলো করে। তো যাই হোক, জানি না ও কতদূর কী করবে, কিন্তু যাই হোক এইগুলো ধরনের সোশ্যাল মিডিয়া এই ধরনের ভিডিও আজও মানে তখন তার প্রতি মানুষের সম্মান বাড়বে না কমবে সে নিজেই জানে। তো আমার যদি এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই নিজের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।